মেলায় যাব তাই বিআরটিসি বাসে উঠেছি। আর ছুটির দিন বলে কথা, এত মানুষ বিআরটিসি বাসে তেমন কোনো জায়গায় ছিল না। আমরা লাস্টে যেয়ে বসছি পেছনের সিট, আর পেছনের সিটের ঝাঁকুনিতে আমার মেয়ে বারবার ভয় পেয়ে যাচ্ছে, চিৎকার করতেছে। কি আর করার, বলতেছি একটু ধৈর্য ধরো, আমরা পৌঁছে যাব, বেশি সময় লাগবে না। পিছন দিক দিয়ে দেখাচ্ছি, দেখো এক এক করে 300 ফিটের রাস্তাগুলো পার হয়ে যাচ্ছি, আমরা মেলার দিকে পৌঁছে গেছি। অবশেষে পৌঁছে গেলাম। অনেক মানুষের ভিড় থেকে কষ্ট করে টিকিট সংগ্রহ করতে পেরেছি। অবশেষে মেলার ভেতরে ঢুকে গেলাম। আর এবছর জায়গায় জায়গায় বাঁশ দিয়ে সরু রাস্তা করে ফেলেছে, যার জন্য মানুষের ভিড় আরও বেড়ে গেছে। ধাক্কাধাক্কি কী অবস্থা! ছুটির দিন আসলে মেলায় আসাটা উচিত না, তারপরেও ছুটির দিনে মেলায় আসলাম।
অন্যদিন আসলে ছেলে মেয়েদের স্কুল বন্ধ হবে, তাই ছুটির দিনেই আসলাম। আর মেলায় ঢুকে মেলার ডান পাশে, হাতের ডান পাশে আইসক্রিমের দোকানগুলো, মেয়ে চিৎকার শুরু করে দিচ্ছে, ঢুকেই আমি আইসক্রিম খাবো। আরে আমরা একটু পরে খাই, না এখনই খাবে। গুনগুন করে কান্না শুরু করে দিছে। ওর বাবা বলতেছে চলো চলো যাই, মেয়েকে আগে শান্ত করি। মেয়ে খেলে কি হবে, আমরা আসছি আমরা খাবো না, মেলায় আসছি আর আইসক্রিম খাবো না, তাই কি কখনো হয়? মানুষের ভিড় উপেক্ষা করে চলে আসছি এগুলোতে। এই পাশে প্রথমেই আইসক্রিমগুলো তৈরি করে দিচ্ছে, আর ও ঢুকেই বলতেছে ভ্যানিলা আইসক্রিম কোনটা খাবে। তাই এই পাশগুলোতে ভ্যানিলা রেডিমেডটা বিক্রি হচ্ছে না, এখানে ওরা তৈরি করে দিচ্ছে। আমরা কর্নারে চলে গেলাম, ওইখানে মূলত রেডিমেড আইসক্রিমগুলো বিক্রি করা হয়। এই পাশে চলে আসছি, এই পাশের শুরুতে আপুরা আইসক্রিমগুলো তৈরি করে দিচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের এত দাম, আমার কাছে খুব খারাপই লাগলো। একটা মেলা উপলক্ষে তো মানুষকে ছাড় দিবে, ছাড় দিবে দূরের কথা, আমাদের বাসার পাশে যেসব প্রোডাক্টগুলো দেখা গেছে যে 60 টাকা, সেখানে 100 টাকা। কোনো একটা লাইটার 80 টাকা করে পাওয়া যায়, ওখানে 120 টাকা। কি ভয়ঙ্কর অবস্থা! এত টাকা খরচ করে মেলায় আসলাম আর এসে এসে সব দ্বিগুণ দাম। অবশেষে 4টা কোন আইসক্রিম নিয়ে ফেলেছি। এখন তো ভিতরে খাওয়া যাবে না, খাওয়ার জন্য বাহির হতে হবে। তাই আমরা আইসক্রিমগুলো নিয়ে বাহিরে চলে যাব। বাহিরে গিয়ে তারপরে আমরা খেয়ে আবার ঘুরে ঘুরে দেখব। খাওয়া শুরু, চাটাচাটি। সবাইকে শুধু আমরা যে চাটছি তা না, আশেপাশে সবাই আইসক্রিম চাটতেছে, নানান ধরনের নানান ফ্লেভারের আইসক্রিমগুলো চাটতেছে, আমরাও চাটতেছি। চাটাচাটি শেষ করে আমরা তারপরে অন্যান্য দিকে ঘুরতে যাব, দেখতে যাব, কেনাকাটা করব। কেনাকাটার পর্বটা আরেকদিন তুলে ধরবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।